কে ভালো কোনো কিছু উপহার দেওয়ার জন্যই আজকে শামীম জাহাঙ্গীরের সৃষ্টি হয়েছে। আমি মনে করি আমি শামীম জাহাঙ্গীর, আমি জন্মগ্রহণ করে আমি সার্থক, কারণ আমি মানুষের উপকার করতে পারছি।
I'd like to express my gratitude to Almighty Allah who enabled all of us to be here in a very fantastic platform like this.
ফটিকছড়িতে শিশুদের মেধা বিকাশের নতুন স্কুলের সূচনা। ফটিকছড়ি বাস স্টেশনের দক্ষিণে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে ছোটদের ইংলিশ স্কুল ক্যাম্পাসের মধ্যে অবস্থিত ছোটদের আবৃত্তি ও অঙ্কন স্কুলের উদ্বোধন হয়েছে। আঠারোই জানুয়ারি শনিবার বেলা বারোটায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমন্ত্রিত অতিথিরা ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ছোটদের আবৃত্তি ও অঙ্কন স্কুলের প্রতিষ্ঠাতা ও ফটিকছড়ি সরকারি কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক শামীম জাহাঙ্গীর চৌধুরী। এতে এম ওসমান গনির সঞ্চালনায় উদ্বোধকের বক্তব্য রাখেন রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক ও গবেষক অধ্যাপক জয়নাল আবেদিন পাঠান, সাংবাদিক এম আলী শিকদার, অধ্যাপক কুতুবউদ্দিন চৌধুরী, ফটিকছড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রফিকুল আলম, অধ্যাপক এন এম রহমতুল্লাহ সহ প্রমুখ।
আজকে নতুন আরেকটা উদ্যোগ।
রাখে, স্মৃতির পলকে যারা পদচিহ্ন আঁকে তারাই শুধু মনে থাকে।
Today I stand before of you with a mixed emotion, gratitude, nostalgia and excitement. Being a part of Chotoder English School has been truly life changing uh, in for me.
Top pen, top pencil, top page, top paper, top ten, top table, top teach. Best will take my heart. I've been lonely too long. Oh, I can't be too strong. Take the chance for romance, take my heart.
আপনাদেরকে কতটুকু উপকারিতা দিয়েছে আপনারা তা এই এক বছরের মধ্যে জানতে পেরেছেন। এটা চারিদিকে ছড়িয়ে পড়েছে একদম যে আমাদের একটা এই ছোটদের ইংলিশ স্কুলটা।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفاع.
অনুষ্ঠান শেষে ছোটদের ইংলিশ স্কুল থেকে সম্প্রতি কোর্স সম্পন্ন করা বিভিন্ন শিক্ষার্থীদের মধ্যে সনদপত্র ও পুরস্কার বিতরণ এবং নতুন ব্যাচের শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয়।